আমাদের সমাজে এমন তরুণ অথবা বৃদ্ধ মানুষ রয়েছেন যারা ব্যর্থ হয়েছেন ব্যর্থতাও জীবনেরই অংশ আপনি কোনো পরীক্ষায় অকৃতকার্য হলেন এটা ঘটতেই পারে চাকুরির পরীক্ষায় ব্যর্থ হলেন এটা ঘটতেই পারে আপনি ধর্মপালনে ব্যর্থ হতে পারেন কোনো তরুণ হতাশার শিকার হয়ে মদ্যপান শুরু করতে পারে এটা ঘটতে পারে কেউ হারাম সম্পর্কে জড়িয়ে পড়তে পারে এরপর ড্রাগ মদ্যপান এবং এ জাতীয় আরও অন্ধকার পথ বেছে নিতে পারে আরও খারাপ পথেও যেতে পারে সে আরও নিচে চলে যেতে পারে আরও নিচে চলে যেতে পারে আপনি যদি আপনার শিশু সন্তানটিকে নিয়ে হাঁটেন আর শিশুটি পড়ে যায় তখন আপনি কি করেন আপনি তাকে তুলে নেন তাকে মুছে দিবেন যদি সে আঘাত পায় সেখানে ব্যান্ডেজ লাগিয়ে দিবেন অ্যান্টিসেপ্টিক লাগিয়ে দিবেন তাকে সেরে ওঠার সুযোগ দিবেন যাতে সে সুস্থ হয়ে ওঠে আমাদের সমাজে কি ঘটে কি হয় যখন আমাদের পরিসরে কেউ নিচে পড়ে যায় ও মাই গডির এই যুগের তরুণদেরকে দেখো জানো কি দেখলাম আব্দুল করিম কি করেছে জানো লা ইল্লা বিল্লাহ আমি তাকে অমুক জায়গা থেকে বের হতে দেখলাম ইন্না হি রাজিউন কেউ একজনের তার সাথে কথা বলা উচিত জানেন বিষয়টা কি সেই ব্যক্তিটি হয়তো একটি পাপ কাজ করেছে আমি বলবো যে আপনি তার চেয়েও বড় পাপ কাজ করেছেন সেটা যদি আল্লাহর বিরুদ্ধে করা অপরাধ হয়ে থাকে আপনিও তো নিজের মুখ ব্যবহার করে অন্য মানুষের সামনে অপর এক ভাইয়ের মর্যাদা নষ্ট করেছেন আর আস্তাক বলছেন যেন আপনি প্রকৃতই তার ভালো চাইছেন কারণ আপনি যদি প্রকৃতই ভালো চাইতেন প্রথমত আপনার মুখ বন্ধ থাকত আর একমাত্র তখন এটা খুলত যখন আপনি তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতেন যদি কখনো প্রয়োজন হয় আপনার কথা শোনার জন্য আমি সদা প্রস্তুত আর আমি মারা গেলেও আপনার এই গোপনীয়তা প্রকাশ করব না সেটাই হতো ভ্রাতিত্ব সুলভ আচরণ এখন যা করছেন তা ভ্রাতৃত্ব নয় আমি আমাদের তরুণদের নিয়ে উদ্বিগ্ন এটা ভ্রাতিত্ব না আমি জানি না এটা কি তবে কমপক্ষে এটা যে অগোচরে আক্রমণ সেটা তো বলাই যায় কিন্তু এই বাস্তবতাটি আমি আমার জন্য সৃষ্টি করেছি তারপর আমরা এই কথা বলার ধৃষ্টতা দেখাই যে উম্মা কেন ঐক্যবদ্ধ নয় কোটি কোটি মানুষ রয়েছে আরে ভাই আপনি কি আমাদের এক ডজন মানুষকে ঐক্যবদ্ধ দেখাতে পারবেন দুই ডজনকে দেখাতে পারবেন কোটি কোটি মানুষের একতা নিয়ে কথা বলার আগে কয়েকশো ঐক্যবদ্ধ মুসলিম দেখাতে পারবেন তো আসুন এখন আমরা দেখি সাহাবিগণ কেমন ছিলেন এবং কোরআন কেন তাদেরকে এত প্রশংসা করেছে এটি হলো কোরআনের সবচেয়ে চমৎকার স্থানগুলোর একটি খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে ঘটনাগুলো বলব খাইবার রসুল সাল্লামকে উল্লেখযোগ্য একটা বিজয় প্রদান করা হয়েছিল খাইবারের আগে মুসলিমরা মূলত ছিল দেউলিয়া তাদের কোনো অর্থ সম্পদ ছিল না খাইবারের পরে আকস্মিকভাবে তারা কোটিপতি হয়ে গেলেন কোটি কোটি টাকা আসতে লাগল এখনকার সময়ের অর্থের মাপকাঠিতে হিসেব করলে কোটি কোটি টাকার আবাসন কৃষিভূমি পুনরাবর্তিত মুনাফা এই সব কিছু আকস্মিকভাবে মদিনায় চলে আসলো। আর এটা ঘটার ঠিক আগেও মুসলিমরা কোনো রকমে টিকে ছিল হাদিসে এমন বর্ণনা এসেছে যে রসুল সাল্লাসাল্লামের কন্যা দুই তিন দিন যাবৎ অনাহারে থাকা সত্ত্বেও তার নিজের কন্যাকে ফিরিয়ে দিতে হয়েছিল কারণ তার কাছেও খাবারের কিছু ছিল না আর তিনি তার পেটে পাথর বেঁধে রাখতেন ক্ষুধার যন্ত্রণা লাঘবের জন্য এরকমই ছিল মুসলিমদের অবস্থা তিনি ছিলেন মদিনার রাষ্ট্রনায়ক আর অনাহারে দিন কাটত আর তারপর খাইবারের পরে আকস্মিকভাবে কোটি কোটি টাকা আসতে শুরু করল এখন এই বিষয়টি নিয়ে এক মুহূর্ত চিন্তা করুন মুহাজিরগণ মক্কা থেকে এসেছিলেন তাই না তারা সবকিছু পিছনে ফেলে এসেছিলেন কিন্তু মদিনার মানুষেরা প্রথম থেকেই দরিদ্র তারা ধরিন ছিলেন না তাদের তিনটা স্বয়নকক্ষ বিশিষ্ট ঘর ছিল না দুইটা স্বয়নকক্ষ বিশিষ্ট ঘরও ছিল না তাদের এমনকি স্বয়নকক্ষও ছিল না কিন্তু এখন এই মানুষগুলো সব আসলো আর তাদেরও কোথাও থাকতে হবে তখন আনসারগণ কি করলেন মদিনার আনসারগন যা করলেন তারা মুহাজিরদেরকে তাদের বাড়িতেই থাকতে দিলেন তাদের নিজেদেরই তো যথেষ্ট খাবার ছিল না এখন আরও কিছু ক্ষুধার্ত মুখ তাদের সাথে যুক্ত হল বুঝতে পারছেন তো এই মানুষগুলোর আগমন প্রচুর অর্থনৈতিক চাপ তৈরি করল এর উপরে এই অর্থনৈতিক চাপই একমাত্র বিষয় ছিল না রসুল সাল্লামের মদিনায় আগমনের ছয় মাস পরেই তারা যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন বদরের যুদ্ধ শুরু হবার উপক্রম হলো। আর আপনি যখন যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন আপনাকে এটা জেনে রাখতে হবে যে যুদ্ধ ব্যয়বহুল যুদ্ধের জন্য কে খরচ করবে মুহাজিরদের কাছে তো কোনো অর্থ নেই কারণ তারা সকল অর্থ পেছনে ফেলে এসেছেন এখন এই সকল ব্যয়বহন কে করবে আনসাররা একে তো আনসাররা মুহাজিরদের ব্যয়বহন করছে তার উপর এখন তারা আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বেশিরভাগ অর্থের যোগান দিচ্ছেন তাদের অবস্থার প্রেক্ষিতে যে মুহূর্তেই তারা ইসলাম গ্রহণ করলেন তাদের ব্যক্তিগত জীবন বলে আর কিছু রইল না নিজেদের সেই ক্ষুদ্র ছোট পরিসরটাকেও তাদের অন্য কারোর সাথে ভাগ করে নিতে হল তারা নিজেদের খাবারটুকু একা খেতে পারলেন না এখনকার সময় বলা হয়ে থাকে যে দেয়াল নির্মাণের মাধ্যমে অভিবাসী সমস্যার সমাধান করা হবে তারা কিন্তু সেখানে বসবাস করছেন বইয়ের পাতা এটা পড়া সহজ যে আনসারগণ মুহাজিরদের সহায়তা করেছিলেন যদি কেউ আপনার ঘরে এসে পড়ে আপনার সাথে ছয় মাস অবস্থান করে আপনার চাচা ভাই আপনার ভাই দুই দিনের জন্য আসলো দুইটি দিনই নির্ধারিত তুমি ঈদ করতে এসেছো ঈদ শেষ সামনের দিদি দেখা হবে সামনে দিদি আমি বরং তোমার ঘরে আসব। কেউ আপনার ঘরে ছয় মাস এক বছর অথবা অনির্দিষ্ট কালের জন্য অবস্থানের সিদ্ধান্ত নিল এক পর্যায়ে আপনি বিরক্ত হয়ে যাবেন এক সময় টানাপোড়েন শুরু হয়ে যাবে ঠিক আছে আপনি আমার ইসলামী ভাই কিন্তু আপনি কি এখানে বসা থেকে বিরত থাকবেন এটা আমার বসার স্থান আপনি আমার ইসলামী ভাই কিন্তু আমার যেই এক টুকরো চিকেন ছিল তাই আপনি খেয়ে নিলেন এই কমলাটি কে নিয়েছে এটা কে করেছে কে সব সবকিছু ইলেমলে করে রেখেছে ও আল্লাহ এরকম শুরু হয়ে যাবে তারা তো মানুষই তারা তো মানুষ এর উপরে তারা আবার একটি যুদ্ধের সম্মুখীন হলেন আর বেশিরভাগ শহীদ বদর এবং অহুদে বেশিরভাগ মানুষ যারা হত্যার শিকার হয়েছিলেন তারা ছিলেন আনসার তারা ছিলেন মদিনার অধিবাসী তো আমরা ব্যয় করছি আমরা গৃহের অংশ ছেড়ে দিচ্ছি আবার আমরা হত্যারও শিকার হচ্ছি এই সব কিছু ঘটতে থাকল আর তারা দিয়েই গেলেন দিয়েই গেলেন দিয়েই গেলেন এবং দিয়েই গেলেন সবশেষে কোটি কোটি টাকা আসতে লাগলো। খাইবারের যুদ্ধের পর তারা কোটিপতি হয়ে গেলেন আমি যদি আনসারই হতাম আমি তা না আমি এখানে আমার কল্পনাকে ব্যবহার করছি যদি আমি আনসারদের একজন হতাম আমি বলতাম কুচ তো পাপাস মিলে কিছুটা হলেও তো ফেরত পাব আমি ঘোষণার জন্য অপেক্ষা করছি কারণ আমি অর্থ ব্যয় করেছি নিজের বাসস্থানের অংশ দান করেছি কিছুটা তো ফেরত পাব যেহেতু গণমতের এই সম্পদ আমরা লাভ করেছি এখন আয়াতটি লক্ষ্য করুন বা আফা আল্লাহ আলা রসুলিহি আল্লাহ যাই তার রসুলের মাধ্যমে অর্জন করার সামর্থ্য প্রদান করেছেন মিন আহ কুরা অর্থাৎ সেই শহরগুলো থেকে যার অর্থ খাইবার ফালিল্লাহ তা আল্লাহর মালিকানাধীন প্রথমত একটা অংশ হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে এটা দিয়ে কি বুঝায় তা এখন বলবো না অন্য এক সময় বলবো ওকে ঠিক আছে আল্লাহর জন্য আমি বুঝতে পেরেছি এরপর ও আল রসুল পরের অংশটি যাচ্ছে রসুল সাল্লাসাল্লামের উদ্দেশ্যে রসুল এবং তার পরিবার ওকে ঠিক আছে এটা বেশ ভালো কুরবা নিকট আত্মীয়দের জন্য ওয়াল ইয়াতিমদের জন্য আমি একজন আনসারি হয়ে তাকিয়ে আছি ঠিক আছে এতিমরা পাবে আমি হয়তো এর পরে পাব ওয়াল মাসাকিন গরিব মানুষেরা ওকে ঠিক আছে গরিব মানুষদের পালা শেষ এখন কি আমার প্রসঙ্গ আসবে সাবিল যে মানুষেরা ভ্রমণরত তাদের সাহায্য প্রয়োজন কিছু অর্থ তাদের কাছেও যাবে ঠিক আছে তারপর এই আয়াতটির শেষে আল্লাহ বলছেন মা আতা কুমুর রসুল ফুজুহু আল্লাহ রসুল তোমাদের জন্য যা নীতি নির্ধারণ করেন তা গ্রহণ করো অমা নাহাকুম আন হুফান তাহু আর তিনি যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো ঠিক আছে এখন পরবর্তী আয়াত পরবর্তী গ্রহিতার কথা আসছে লিল ফুকারা ইল মুহাজির আল্লাদিন উখরিজুমিন দিয়া রহিম ও আমি আলহিম ইয়াব তাগুন আফাদ্লাম মিন আল্লাহ ও রিদানা কপরদক্ষীন মুহাজিরগণ মুহাজিরগণ যাদেরকে তাদের গৃহ এবং সম্পত্তি থেকে উৎখাত করা হয়েছে যারা আল্লাহর অনুগ্রহের অন্বেষণ করে যারা আল্লাহর অনুগ্রহের অন্বেষণ করে এবং তার সন্তুষ্টি কামনা করে তারাই পরবর্তী গ্রহিতা এখানে তো অনেকগুলো গ্রহিতা সকল অর্থ বিভক্ত হয়ে যাচ্ছে কিন্তু কার কথা এখনও উল্লেখ করা হয়নি আনসারদের কথা উল্লেখ করা হয়নি আর আনসারগণই সবচেয়ে বেশি অর্থ ব্যয় করেছিলেন কিন্তু তাদের কথা এখনও আসেনি সব শেষে আল্লাহ তাদের প্রসঙ্গ উল্লেখ করে বলছেন আল্লাদিন তাবাউদ্দার ইমান শুধু লক্ষ্য করুন কিভাবে আল্লাহ তাদের সম্পর্কে বলছেন আমি এই সব কিছু বলছি শুধু এটা দেখানোর জন্য যে কি চমৎকারভাবে আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন সেই মানুষেরা তাদের ঘর এবং তারা পর্যাপ্ত স্থানের ব্যবস্থা করেছে ঠিক যেভাবে আপনি আপনার ঘর উন্মুক্ত করেন তারাও তাদের ইমানকে উন্মুক্ত করেছিলেন এখানে আল্লাহ আমাদেরকে একটা বার্তা দিচ্ছেন আমার মুসলিম ভাইয়ের জন্য কতটুকু স্থান আমি আমার মনে তৈরি করেছি এটা আমার ইমানের অংশ শুধুমাত্র নামাজের মধ্যে ইমান সীমাবদ্ধ না আমার মুসলিম ভাইয়ের জন্য যখন আমি হৃদয় উন্মুক্ত করি তাতেও ইমান রয়েছে আর আল্লাহ বলছেন এই মানুষগুলো উন্মুক্ত হৃদয়ের অধিকারী আনসারদের প্রসঙ্গ অনেক পরে এসেছে কিন্তু আনসারগণ কখনোই সেরকম বোধ করেননি তারা সেটা অনুভব করেননি তাদের ইমানের মতো তাদের হৃদয়গুলো উন্মুক্ত ছিল তারা তাদের ঘর এবং ইমান উভয়টি উন্মুক্ত করে দেন মিন কবলিহিম তাদের আগমনের পূর্বেই ইউ হেব্বু নামান হাজারা ইলেহিম কথাগুলো তেলোয়াত করা খুবই সহজ কিন্তু অনুধাবন করা খুবই কঠিন তিনি বলছেন তারা ভালোবাসেন তাদেরকে যারা তাদের কাছে আশ্রয় গ্রহণ করেছেন ইয়া আল্লাহ এটা যদি আপনার এবং আমার বিষয়ে বলা হতো কথাটা এরকম হতো তারা কোন রকমের সহ্য করছে তাদেরকে যারা তাদের কাছে আশ্রয় গ্রহণ করেছে তারা প্রায় তাদেরকে হত্যা করার দারপান্তে পৌঁছে গিয়েছে যারা তাদের কাছে আশ্রয় গ্রহণ করেছে তারা কামনা করেছে যে যারা তাদের কাছে আশ্রয় গ্রহণ করেছে তারা যাতে নিজ এলাকায় ফিরে যায় মুনাফিকরাই এই কথাগুলো বলেছিল লাইনাইল আনা ইলাল লাইউ জেনারেল জান্নাল আজ জুমিনাল আদাল এই কথাটাই মুনাফিকরা বলেছিল যে তাদের নিজ এলাকায় ফেরত যাওয়া উচিত এটাই তারা বলেছিল তো এর অর্থ কি আপনার মুসলিম ভাইয়ের জন্য হৃদয় উন্মুক্ত করা তার সকল প্রয়োজন পূরণ করা শুধুমাত্র অর্থনৈতিক প্রয়োজনই না এর দ্বারা শুধুমাত্র অর্থনৈতিক সাহায্যই বোঝাচ্ছে না এর দ্বারা বোঝাচ্ছে যে আপনি নিজের হৃদয়ে স্থান তৈরি করবেন যাতে কোনো একজন আক্ষরিকভাবেই আপনার গৃহে আশ্রয় পেতে পারে তাই আল্লাহ বলছেন ইহাইবু নামান হা যারা ইলাইহিম সুদুর সুদুরহিম হাজাতাম মিম্মা উতু অর্থাৎ যেই দায়িত্ব তাদেরকে প্রদান করা হয়েছে তার কারণে তারা নিজেদের হৃদয়ে কোনো অস্বস্তি রাখে না তারা কখনোই অস্বস্তি অনুভব করে না কারণ তারা কাউকে সহায়তা করছেন তারা কখনোই বোধ করেন না কারণ সে আমার ভাই সে আমার বোন সে আমার পরিবার আল্লাহ বলেছেন যে সেটা আমার পরিবার লা এই বন্ধন রক্ত সম্পর্কের চেয়েও বেশি এটাই একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় পরিবার সবার আগে উম্মা সবার আগে এটাই ছিল তাদের মনোভাব আপনি অভিবাসন সংকট নিয়ে চিন্তা করেন আমরা যেহেতু আমেরিকায় বসবাস করছি আমরা চিন্তা করি মেক্সিকান অভিবাসীদের কথা অবৈধ অভিবাসী এবং শরণার্থীদের কথা তাই না মুসলিম বিশ্বে যান পাকিস্তানে যান সেখানে আফগানি অভিবাসীরা রয়েছেন মালয়েশিয়াতে যান সেখানে ভারতীয় অভিবাসীরা রয়েছেন ভারতীয় মুসলিম বিভিন্ন মুসলিম দেশে যান সেখানে অন্য দেশের মুসলিম অভিবাসী রয়েছেন তুরস্কে যান সেখানে সিরিয়ান অভিবাসী রয়েছেন আর তারা উভয়ই মুসলিম তারা উভয়ই মুসলিম সেখানে বক্তব্যটি কি মুসলিমদের মনোভাব সেই মুসলিমদের প্রতি যারা তাদের কাছে স্থানান্তরিত হয়েছে সেই মনোভাবটা কেমন এই সকল স্থানে এবং অন্য আরও স্থানে ট্রাম্প যেভাবে অভিবাসীদের নিয়ে কথা বলে তারাও তাদের সম্পর্কে ঠিক সেভাবেই কথা বলে প্রকৃতপক্ষে তারা এর চেয়েও খারাপভাবে কথা বলে ট্রাম্প বরং উত্তম বলে সেই ব্যবহার লক্ষ্য করুন এবং লক্ষ্য করুন যে কোরআন কি বলছে ইউ হাজারা ইলাইহিম মুসলিম বিশ্বেই অন্য মুসলিম দেশ থেকে আগত কত হাজার মানুষকে সীমানায় আটকে দেয়া হয়েছে সেখানে তারা মূলত ক্যাম্পে বসবাস করছেন তারা এমনকি ভেতরেও প্রবেশ করতে পারছেন না আর তারা প্রজন্মন্তরে সেখানে রয়েছেন শিশুরাও একই ক্যাম্পগুলোতেই জন্মেছে এবং বেড়ে উঠছে ফি আলা বিহিম তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয় যদিও তারা নিজেরা অভুক্ত অবস্থায় থাকে তারা নিজেদের উপরে অন্যদেরকে অগ্রাধিকার দেয় তারা অন্যদের জন্য নিজেদের প্রয়োজনকে তুচ্ছ করে দেখেন যদিও তারা অনাহারে থাকেন এটা বেশ উঁচু মানদণ্ড আল্লাহ বর্ণনা দিচ্ছেন যে পরিমাণ অর্থ এসেছে তা নির্ধারিত আল্লাহর জন্য রাসুলের জন্য দরিদ্র কপর দক্ষিণ মানুষদের জন্য মুহাজিরদের জন্য আর তারপর তিনি আনসারদের কথা অসাধারণভাবে বর্ণনা করলেন এত দীর্ঘ আয়াত উৎসর্গকৃত হয়েছে শুধুমাত্র আনসারদের জন্য আর তাদের কৃতকর্মের জন্য আর তিনি শেষ করেছেন এই বলে যে অমাইফসিহি ফাউলা ইকাহমুল মুফলি যে নিজেকে লোভ ও স্বার্থপরতা থেকে রক্ষা করতে পারবে সেই সফল আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের একটা অংশ থেকে আমার নিজের ভিতরে রয়েছে লোভ এবং স্বার্থপরতা আমাদের সকলের মধ্যে এটা রয়েছে আল্লাহ বলেছেন আমাদের ভিতরে সুহ রয়েছে আর আমাদের সুরক্ষা প্রয়োজন শুধুমাত্র শয়তানের কাছ থেকেই না আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের সুহ থেকেও যে সকল মানুষ তাদের ভিতরের এই দুর্বলতা থেকে মুক্ত হতে পারবে তারাই সাফল্য অর্জন করবে ফাউলা ইকাহমুল মফলি হাউন আমি চাই যে আমি নিজে এবং আপনারা আমাদের নিজস্ব পরিসরে পুনরায় চিন্তা করা শুরু করি যে ঐক্য অর্থ আসলে কি কারণ কোরআনে বর্ণিত ঐক্য হল নিজের ভেতরে অনুভূত ঐক্য এটা সেরকম ঐক্য না যা শুধু বাহ্যিকভাবে দেখতে ঐক্যের মতো এটা ঐক্য না যে আমরা একই রকম কথা বলি অথবা আমরা একই রকম পোশাক পরি অথবা আমরা একই মাঝাব অনুসরণ করি তাই আমরা ঐক্যবদ্ধ আমাদের দারিদ্র দৈর্ঘ্য সমান তাই আমরা ঐক্যবদ্ধ অথবা আমাদের কাপড় সমান মাপে টাকনুর উপর থাকে তাই আমরা ঐক্যবদ্ধ আমরা একই বক্তার আলোচনা শুনি তাই আমরা ঐক্যবদ্ধ এগুলো সবই অযুক্তি এগুলো সবই অর্থহীন প্রকৃত ঐক্য হল যখনই আপনি কোনো মুসলিম ভাইকে দেখেন যেই মুহূর্তে তিনি আপনাকে সালাম দেন অন্য সকল প্রতিবন্ধকতা অদৃশ্য হয়ে যায় ওলা তাকুল উলিমান আল কয়লাইকুম সালামা লাস্তাম উমিন এটুকুই যথেষ্ট তারা আপনার ভাই আপনি তাদের জন্য সদা প্রস্তুত তারা আপনার জন্য সদা প্রস্তুত আমরা ঐক্যের প্রকৃত অর্থ জানব না যদি আমরা এটা নির্মাণ না করি যদি আমরা এটাকে লালন না করি আর আপনি এবং আমি এটাকে লালন করতে পারবো যদি আমাদের নিজেদের ব্যক্তিগত পরিসর থেকে ঐক্যের চর্চা সৃষ্টি করা শুরু করি এবং মানুষের সাথে সম্পর্ক তৈরি শুরু করি এই বিষয়ে আমি সর্বশেষ একটি কথা বলবো ইতিমধ্যেই বক্তব্য দীর্ঘায়িত হয়ে গিয়েছে সর্বশেষ যে কথাটি বলবো তা হলো আমি আঠারো উনিশ বছর বয়স থেকেই মুসলিমদের মাঝে কাজ করছি বা দাস এবং সক্রিয় কার্যক্রমগুলোতে যুক্ত ছিলাম এটা প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা আমি এই কার্যক্রমে দীর্ঘ সময় ধরে সংযুক্ত আমি অনেক হালাকায় যোগ দিয়েছি অনেক ইমামের সাথে ঘুরে বেরিয়েছি এবং যারা ইসলামী সম্মেলনের আয়োজন করে এই মানুষদের পরিসরে যুক্ত ছিলাম আর এই পরিসরে আপনি বন্ধুত্ব তৈরি করেন তাদের সাথে আপনি কথা বলেন ইসলাম নিয়ে আপনি কথা বলেন উম্মার সমস্যা নিয়ে আপনি অমুক আয়াত নিয়ে কথা বলেন আপনি অমুক হাদিস নিয়ে কথা বলেন আপনি ইতিহাস নিয়ে কথা বলেন জানেন এই পঁচিশ বছর যাবৎ আমার পরিসরের মধ্যে একটা জিনিস রয়েছে যা নিয়ে কেউ কথা বলেনি আর আমিও এটা নিয়ে কারোর সাথে কথা বলিনি আর তা হলো তাদের ব্যক্তিগত জীবনে তারা কী কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন আমার পরিসরের মধ্যে এমন মানুষ ছিলেন যারা সকল ধরনের সমস্যার সাথে লড়াই করে যাচ্ছিলেন বিষণ্নতা দুশ্চিন্তা এমনকি কখনো কখনো আত্মহত্যার চিন্তা বিচ্ছেদের কষ্ট সন্তান লালন পালন ভিসা বাতিল হওয়া সব ধরনের সমস্যা ঘটে যাচ্ছে আপনার জানার বাইরে থেকে যাচ্ছে কারণ তারা এটা জানে যে এসব বিষয়ে কথা বলার জায়গা এটা না তাদের মনোযোগের কেন্দ্রবিন্দু হলো শুধু হালাকা তাদের মনোযোগ হল তুমি কি এই প্রোগ্রামটা করতে পারবে এটাই তাদের মনোযোগের বিষয় এটুকুই আর তুলনা করার জন্য আমি খ্রিস্টানদের একটা গির্জায় গিয়েছিলাম শুধু দেখার জন্য যে তারা কি করে এক বুধবার রাতে গিয়েছিলাম এখানকার স্থানীয় একটা গির্জা তারা গোল হয়ে বসে প্রথমে পাঁচ সাত মিনিট তারা গান গায় এবং এই যেতে কিছু কাজ করে এরপর এক ঘন্টা অতিবাহিত করে জানেন সেই এক ঘন্টায় তারা কি করে সেখানকার পাদ্রী একজনকে বললেন এই তোমার নাম কি আমার নাম ফ্রাঙ্ক তোমার নিজের সম্পর্কে কিছুটা বলো ফ্রাঙ্ক এটা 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 তোমার এমন কি কোনো বিষয় আছে যার জন্য আমরা সবাই প্রার্থনা করতে পারি হ্যাঁ আমার মেয়ে আমার সাথে কথা বলে না সে জন্য প্রার্থনা করুন সকলে আসুন ফ্রাঙ্কের জন্য প্রার্থনা করি পরবর্তী ব্যক্তি পরবর্তী ব্যক্তি পরবর্তী মহিলা তুমি কি সমস্যা রয়েছ আসো তোমার জন্য প্রার্থনা করি কল্পনা করতে পারেন তারা এভাবে কথা বলছে আর এই মানুষগুলো একে অপরকে চিনেও না সব শেষে তারা একে অপরকে আলিঙ্গন করল এরপর এক ব্যক্তি এসে বলল আমার মেয়ের সাথেও আমার একই রকম অবস্থা ছিল আমরা কিন্তু যোগাযোগ রাখতে পারি মাঝে মাঝে এই বিষয়ে কথা বলতে পারি এটা অনেক বড় প্রাপ্তি আর আমি বিস্মিত হয়ে এটা দেখছিলাম আমাদের সত্য ধর্মের অনুসারী হওয়ার কথা ছিল আমাদের হওয়ার কথা ছিল আদিল্লা তিন আল মিনিন আমাদের হওয়ার কথা ছিল আলা আল আংফুসিহিম আমি দেখলাম যে এই সবগুলো আয়াতেই এমন মানুষেরা চর্চা করছে যারা আমাদের ধর্মের ভিতরের কেউ না আর এত বছর ধরে আল্লাহর ঘর মসজিদে এবং মুসলিম পরিবেশে থেকেও আমি এটা দেখিনি যা আছে তা খুবই সামান্য আমাদেরকে যত্নশীলতার সাথে লালন করতে হবে ভ্রাতৃত্বের লালন করতে হবে এখান থেকে ঐক্য আসবে এটা বক্তব্য আলোচনা এবং ভিডিও থেকে আসবে না এটা আসবে যখন আপনি এবং আমি আসলেই সম্পর্ক তৈরি করব গভীর সম্পর্ক আল্লাহ আমাদেরকে একটি খাতি ঐক্যের অধিকারী মানুষে পরিণত করুন আর আমাদেরকে একে অপরের প্রতি আন্তরিক করে দিন তিনি আমাদের সম্পর্কের কৃত্রিমতা ও কপটতা দূর করে দিন এবং সবচেয়ে শক্তিশালী গভীর এবং অকৃত্রিম সম্পর্ক দিয়ে তা প্রতিস্থাপিত করে দিন